হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ। আজ আমি দেখো একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখো লোটে মাছ। লোটে মাছ আমরা তেমন কেউ খাইনি, আমার ছেলে খাবে। আর সেবারে আমি তোমাদেরকে এই লোটে মাছের পকোড়া করে দেখিয়েছি। আজকে দেখো সে বলেছে, আমার ছেলে বলেছে ঝুরো খাবো। একে পুরো ঝুরো করে ভেজে আর এই মশলাটা দিয়ে ভাজবো। দেখো পেঁয়াজ, রসুন, ধনে পাতা, এতে আদা আছে, আদা দিয়ে আরও মশলা টশলা দিয়ে ভাজবো। তোমাদেরকে ভিডিওটা দেখাবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভ্লগ দেখতে পাবে। ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করবে, সকলের সঙ্গে শেয়ার করবে, একটা লাইক দিবে। তোমরা নতুন কোথাও থেকে যদি আমাদের ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্টে লিখবে যে আমার রেসিপিটা কেমন হচ্ছে, বা লোটে মাছ তোমরা কে খাও আর কে খাওনি। সবাই এই মাছ খায় না, আমরাই খাইনি সবাই। আমার ছেলে খাবে বলেছে। দেখো একটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে জিরে দিয়ে দিয়েছি, দিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি রসুন আর আদা দিয়ে দিয়েছি, দিয়ে এতে পেঁয়াজ দিয়ে দেবো। এতেই আমি সব ঘুরিয়ে নেবো। দেখো এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ঝাল ঝাল হলে ভালো লাগবে। এতে নুন এক চামচ দিয়ে দেবো। দেখো হলুদ এক চামচ দিয়ে দেবো। দেখো ধনিয়া গুঁড়ো একটু দিয়ে দেবো, ধনে আর জিরে গুঁড়ো হাতে পাইল করা আছে। দিয়ে একটু জল দিয়ে বেটে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, জিরে ফোড়নটা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে দেবো। যেটা বাই মশলা করেছি, আদা পেঁয়াজ রসুন লঙ্কা গুঁড়ো, এটা তুলে দেবো। দিয়ে ভালো করে কষবো, তোমাদেরকে দেখাবো আবার। দেখো দিদি ভাইরা, মশলাটা আমার ভাজা হয়ে যে ঘন ঘন হয়ে গেছে। এবারে আমি এতে নুন আর লেবু আর হলুদ মাখিয়ে রেখেছি না, মাছগুলো তুলে দেবো। দেখো দিদি ভাইরা কত জল বেরিয়েছে। দেখো আমি এক ফোঁটা জল দিইনি, শুধু মশলাটা কষে আর মাছটা তুলে দিয়েছি, খালি জল বেরিয়েছে। দেখো এ একদম শুকনো ঝরঝরে হবে, একে হতে 1 ঘন্টা সময় হবে।
হয়ে গেলে দেখাবো। দেখো দিদিভাইরা, লোটে মাছের ঝুরোটা আমার শুকনো হয়ে এসছে। এবারে আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে আরও শুকনো করব, করে একদম ঝড়ঝড়ে করে তবে নামাবো, তোমাদেরকে দেখাবো। দেখো দেখো কত শুকনো হয়ে যাচ্ছে। আমার ছেলে এইরকম শুকনো ঝড়ঝড়ে খাবে বলেছে। দেখো দিদি ভাইরা, লোটে মাছের ঝুরোটা আমার শুকনো শুকনো হয়ে এসেছে। এবার ওপর থেকে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। আমি আরেক দেখো দিদি ভাইরা, লোটে মাছের ঝুরো ভাজাটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা লোটে মাছ কে খেতে ভালোবাসো কমেন্টে লিখবে, আমার ঝুরোটা কেমন হয়েছে সেটাও কমেন্টে লিখবে। তোমরা কে কোথা দিয়ে ভিডিওটা দেখছো একটা লাইক দিবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। দেখো একে দিয়ে মাখিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।